হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Cute boy Tanvir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলে ঘুরতে যাওয়ার সুন্দর একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আছি আমরা দুই ফ্রেন্ড আর আমাদের বাচ্চারা। এটা হচ্ছে আমার ছেলে তানভীর। বর্ষাকালে মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে ঘেরা গাছপালা, সবুজে ঘেরা এই চারপাশটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নারিকেল গাছের চারা, সাথে আরো ছোট ছোট চারা রোপণ করা হয়েছে। সবুজের মাঝে এই নীলছোঁয়া আকাশ। এখানে ঘুরতে এসে তানভীর আজ অনেক খুশি হয়েছে। মাশাআল্লাহ, আমাদের কিউট সোনামণি দুজন। রাইসা তো অনেক হ্যাপি, খুশিতে নাচানাচি করছে। সুন্দর একটি বাঁশ ঝাড় দেখা যাচ্ছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।